যে জীবনসঙ্গী পাওয়া যায়।
আমি খুলনা থেকে আসছি।
কে কোথায় আছে তাকে এখানে আসতে বলতেছি।
জীবনসঙ্গী খোঁজার মেলা কিংবা বউ মেলা বছরের পর বছর ধরে চলতে থাকা এমন ঐতিহ্যবাহী মেলায় এবারও উপচে পড়া ভিড় দেখা গেছে যুবক যুবতীরা সহ পরিবার পরিজনদের। মেলাটিতে জীবনসঙ্গী খুঁজে পাওয়া যায় এমন বার্তা শুনে ঘুরে ফিরছেন তারা। মেলায় আসা যুবক যুবতীরা বলছেন,
অনেকদিন পর দেখা হচ্ছে, ভালো লাগতেছে।
এখানে আসলে নাকি জীবনসঙ্গী খুঁজে খুঁজে পাওয়া যায় না, যে জীবনসঙ্গী পাওয়া যায়। তো এই শুনে আমি এখানে এসেছি।
অনেক আগে থেকে, যখন আমি ছোট ছিলাম তখন থেকে শুনে আসছি যে এটা নাকি জীবনসঙ্গী খোঁজার মেলা।
সবার সাথে মানে মোবাইলে যোগাযোগ হচ্ছে, কে কোথায় আছে তাকে এখানে আসতে বলতেছি, এখানে আমি আছি বা আমরা আছি, আপনারা এখানে আসেন, আমরা এখানে দেখা করে কথা বলবো।
ঘুরতে এসে সবার সাথে দেখা মেলায় বাড়তি আনন্দ যোগ হয়েছে তাদের। অনেকেই আবার শত কিলোমিটার পথ পাড়ি দিয়ে মেলায় উপস্থিত হয়েছেন।
অনেকদের সাথে আর কি মনে করে দেখা হইতেছে, অথবা সব সবার সাথে আর কি সেরকমই দেখা হইতেছে, কারণ মেলাদের পর দেখা, যেহেতু মেলা বলে কথা।
আমি খুলনা থেকে আসছি। গত বছরে আমি ইউটিউবে এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রথম জানতে পেরেছি যে বাংলাদেশে এরকম একটা আয়োজন করা হয়।
প্রতি বছরের মতো তিন অক্টোবর উত্তরের জেলা দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে এ মেলা আয়োজন করে স্থানীয় মেলা কমিটি। এই দিনটির জন্য পুরো বছর ধরে অপেক্ষায় থাকেন সবাই।
এই দিনটির জন্য তারা পুরা বছর অপেক্ষা করে। আজকে দেখলাম সবার মুখে উচ্ছ্বাস, আনন্দ।
ওরা আসবে, এখানে দেখা সাক্ষাৎ হয় বিধায় আমরা এই নাম রাখছি যে গোলাপগঞ্জ মিলন মেলা।
প্রচলন রয়েছে এ মেলায় পাওয়া যায় জীবনসঙ্গী। যুবতীরা মাথায় খোপা, কানে দুল আর অপরূপ সাজে সকাল থেকে মেলায় ঘোরাফেরা করেন একে অপরকে দেখতে। পছন্দ হলেই পারিবারিকভাবে দেওয়া হয় বিয়ে। মেলায় আসা অভিভাবকরাও বলছেন,
এখানে যদি একটা ছেলে একটা মেয়ে মানে এক প্রকার পছন্দ হয়, সেক্ষেত্রে এটা বিবাহে পরিণত হয় পরবর্তীতে।
আগে থেকে সম্পর্ক থাকে, যোগাযোগ থাকে, তারপরে যখন ওরা এখানে আসে, ঘুরতে আসে, হয়তো কথাবার্তা আগে ঠিক করে রাখে যে বলে আমরা এখানে আসে মানে চলে যাবে, ওরা বিয়ে করবে। তখন এখানে আসেই মানে ওরা চলে যায়, বিয়ে করে বিয়ে করে নেয় নিজের মতো। তারপরে সামাজিকভাবে আবার চলে যাওয়ার পরে সামাজিকভাবে বিয়েও হয়।
ঐতিহ্যকে রক্ষায় মেলার আয়োজনকে অনেকেই ভিন্নভাবে তুলে ধরছেন বলে জানায় অনেকেই।
এটা আসলে কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। অনেক ইউটিউবাররা তারা চায় যে আমরা ভাইরাল হই, অনেকে তারা ইউটিউবে বলে যে এখানে আসলে মিলন মেলা বলে ছেলে মেয়ে আসে বিয়ে করে, এমনটা কিন্তু না ভাই। এটা আদিবাসী একটা ঐতিহাসিক মিলন মেলার নাম এটার।
এখানে মেলা আসছে যে হচ্ছে এখানে একটা আদিবাসী মিলন মেলা। এই মেলা হচ্ছে মানে এমন কোন আদিবাসী নাই তার যে আত্মীয় সে পাবে না, খুঁজে পাবে না। এখনই আমার দেখালো আমার মামার সাথে, মামির সাথে, আমার পিসির সাথে কথা হলো। এমনি দিন তো আর এভাবে কথা হয় না একটা মেলায়। এটা একটা ভুল ধারণা যে এটা একটা বউ মেলা, এটা এখানে বউ মেলা না, এটা একটা ঐতিহ্য একটা মেলা যেখানে মানুষ মানে যে সাঁওতালদের আদিবাসীদের যে ঐতিহ্য আছে এটা।
ধরে রাখার জন্য এই মেলাটা অনুষ্ঠিত হয় আর কি।
আর মেলা কমিটির আহ্বায়ক বলছেন, আয়োজিত মেলার বিষয়ে নানা রকম মন্তব্য থাকলেও ভবিষ্যতে আরো বড় পরিসরে করার উদ্যোগ নেওয়া হবে।
আমরা এই অনুষ্ঠানকে, এই মিলন মেলাকে ধরে রাখার জন্য এবং চলমান রাখার জন্য আমরা ধরে রাখছি। আমরা আশা করব এই মেলা আমাদের মাঝে যুগ যুগ ধরে এটা চলতে থাকবে, চলমান থাকবে।
প্রায় দুশো বছর ধরে আদিবাসীরা এ মেলার আয়োজন করে আসছে বলে জানায় মেলা কমিটি। এ উপলক্ষে বাড়তি আনন্দ দিতে স্কুল মাঠে দিনব্যাপী চলে নাচ গান সহ নানা আয়োজন।